সকাল থেকে রাত অবধি এই জিনিসের প্রয়োজন হয়, এর জন্য এর কোনোদিন লস হবে না। আর একটা business ideas বলতে যাচ্ছি, সেইটা হচ্ছে দাদা আমাদের দর্শকদের দেখান, যেটা মানুষের হচ্ছে নিত্য প্রয়োজনীয় জিনিস, ঠিক আছে। দুপুরবেলাও লাগে ভগবানের কাছে, সন্ধ্যাবেলাও লাগে ভগবানের কাছে। এইখানে যেই বাতাসা আপনার হয়েছে সেই একই বাতাসা এইখানেও হচ্ছে। কোয়ালিটি কত সুন্দর দেখুন। ডিমান্ড কেমন আপনার বাতাসার মার্কেটে?
ভালো ডিমান্ড আছে।
কৃষ্ণনগরে বাতাসার প্রচুর ডিমান্ড।
হ্যাঁ, কৃষ্ণনগর, চাপড়া আমাদের লোকালে।
আপনার মালটা কৃষ্ণনগর আর চাপড়াতেই যায়, তাই তো?
হ্যাঁ, চাপড়াতে পাশে বাগমারা বলে একটা মার্কেট আছে, ওখানে চলে।
দেখছেন এত জায়গায় দাদা বাতাসা দিচ্ছে, দাদার বাতাসার প্রচুর ডিমান্ড। এর জন্য মেশিন আমাদের সাকসেসফুল মেশিন, কেননা আমরা ম্যানুফ্যাকচার আছি।
যে কোনো জায়গা থেকে কোনো মেশিন এবং কাঁচামাল কেনার আগে ভালোভাবে ভেরিফাই করবেন, কারণ প্রত্যেকটি ব্যবসাতেই ঝুঁকির সম্ভাবনা থাকে।
নমস্কার,
স্যার, প্রথমেই আপনি আপনার নামটা একটু বলে দিন।
আমার নাম হচ্ছে সঞ্জীব কর্মকার।
আচ্ছা, আপনার কোম্পানির নাম?
আমার কোম্পানির নাম দাদা জয় মা তারা বাতাসা মেশিন।
আচ্ছা, আপনার এই কোম্পানির লোকেশনটা কি আছে?
এটা হচ্ছে আমাদের Hooghly জেলার Bandel আছে দাদা।
আচ্ছা, যদি কোনো দর্শক বন্ধুরা আপনাদের এই কোম্পানিতে আসতে চান কিভাবে আসবেন?
আমাদের যারা মেদিনীপুরের দাদারা আছে তারা আপনারা হাওড়া হয়ে Bandel আসতে পারবেন। যারা উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা আছে তারা হাওড়া হয়ে শিয়ালদা হয়ে Bandel আসতে পারবেন। আর উত্তরবঙ্গের ভাইদের জন্য আমাদের কোচবিহারে ব্রাঞ্চ আছে।
আচ্ছা, মোটামুটি আপনাদের এই Bandel এ যদি আসতে হয় হাওড়া হয়েই আসতে হবে, তাই তো?
হ্যাঁ, হাওড়া হয়ে আসতে পারবে।
আচ্ছা, তো স্যার আজকে আপনি আমার দর্শক বন্ধুদের কি এমন ব্যবসা সম্পর্কে আলোচনা করবেন যেই ব্যবসাটা করে আমার দর্শক বন্ধুরা বেশ ভালো একটা জায়গা করতে পারবেন?
আজকে দাদা এমন একটা বিজনেস নিয়ে আলোচনা করতে যাব, শুধু একটা বিজনেস না, এই ভিডিওতে আমরা আজকে দুটো বিজনেস নিয়ে আলোচনা করতে যাইব, যে দুখানা ব্যবসায় কিন্তু খুব শক্তিশালী, মানে প্রচণ্ড শক্তিশালী ব্যবসা।
খুব শক্তিশালী ব্যবসা।
এই ব্যবসাটা আপনাদের চাকরিকেও কিন্তু আমরা হার মানাতে পারে।
আচ্ছা আচ্ছা
কি সেই ব্যবসা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট অব্দি দেখা। দেখুন এই সেই ব্যবসা, দেখুন তৈরি হচ্ছে। যেহেতু আমরা ম্যানুফ্যাকচার, আমরা কিন্তু সব তৈরি করি বলে আমরা ভিডিওর মাধ্যমে এগুলো দেখাতে পারছি।
আচ্ছা, এটা তো পুরো বাড়ির মতো লাগছে, কি এটা?
এটা হচ্ছে দাদা ওভেন বলা হয়, ঠিক আছে।
আচ্ছা, ওভেন মেশিন।
যেগুলো আমরা বিস্কুটের মেশিন তৈরি করি, বিস্কুট তৈরি করি মেশিন থেকে, সেটা আমরা এর মধ্যে শুকাই, ড্রাই করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর যেটা আমরা নিত্য প্রয়োজনীয় জিনিস, আমরা স্লাইস রুটি খাই, কোয়াটার রুটি খাই, বন রুটি খাই, কেক খাই, ঠিক আছে, সব কিছু কিন্তু আপনি এই ওভেনের মাধ্যমে তৈরি করতে পারবেন, ঠিক আছে।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা
এই জিনিস করলে পরে আপনার এইগুলো জানিস মানুষের সকাল থেকে রাত অবধি এই জিনিসের প্রয়োজন হয়, এর জন্য এর কোনোদিন লস হবে না। আর একটা business ideas বলতে যাচ্ছি, সেইটা হচ্ছে দাদা আমাদের দর্শকদের দেখান, যেটা মানুষের হচ্ছে নিত্য প্রয়োজনীয় জিনিস, ঠিক আছে। দুপুরবেলাও লাগে ভগবানের কাছে, সন্ধ্যাবেলাও লাগে ভগবানের কাছে, বাতাসা তৈরির মেশিন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
যেহেতু আমরা ম্যানুফ্যাকচার বলে আমরা এগুলো দেখাতে পারছি দাদা, ঠিক আছে। মেশিন যেহেতু বর্ষাকাল বলে ঢাকা রয়েছে, এই যে দেখছেন এইখানে দেখুন দাদা সব স্ট্রাকচার তৈরি হয়ে পড়ে রয়েছে। এইটা হচ্ছে বিস্কুট মেশিনের ওভেনের চিমনি, ঠিক আছে। এইখানেও দেখুন দাদা সব তৈরি হয়ে রয়েছে। এই যে আম গাছের তলায়, যেহেতু আমাদের ডেলি 30 দিনে 30টা মেশিন তৈরি হয়, এর জন্য আপনি অঢেল স্টক আমাদের এখানে পাবেন। ওভেন দেখুন কন্টিনিউভাবে বিস্কুট মেশিন, বাতাসার মেশিন আপনার তৈরি হয়েই চলেছে, হয়েই চলেছে। এইখানে দেখুন কত লোক কাজ করছে, সব লেবার। অনেকে দেখবেন একটা কারখানার মধ্যে বলছে আমরা ম্যানুফ্যাকচার তৈরি করি, উল্টো পাল্টা কথা বলছে, এই কি পেপার জুসের মেশিন বিক্রি করে, তারা বলছে আমি ম্যানুফ্যাকচার। পেপার প্লেটের সামান্য পেপার প্লেটের মেশিন বিক্রি করছে, বলছে ম্যানুফ্যাকচার। অরিজিনাল ম্যানুফ্যাকচার না, অরিজিনাল ম্যানুফ্যাকচার কে? যার এরকম ফ্যাক্টরি থাকে, ঠিক আছে, যার এতগুলো স্টাফ যার কাছে কাজ করে, ঠিক আছে। এর জন্য আপনি অরিজিনাল জায়গা থেকে যদি মেশিনটা নেন কোনোদিন আপনি ফাঁসবেন না। আমার এত সুন্দর ভিডিওতে বলার কি, আমার তো প্রচুর মেশিন বিক্রি। আমার উদ্দেশ্য হচ্ছে মানুষ যাতে না ঠকে, ঠিক আছে। এই দেখুন একটা বাতাসার মেশিন রেডি হয়ে পড়ে রয়েছে, ঠিক আছে। এখানে দেখুন রং হয়নি। এই যে বাতাসার মেশিনের এই যে স্ট্রাকচারটা, এটা কিন্তু আমরা লোহার দিইনি, এটা কিন্তু আমরা জিআই এর দিয়েছি। এ আপনার কোনোদিন আপনার জং ধরবে না। এইখানে দেখুন আর একটা বাতাসার মেশিন রেডি হয়ে রয়েছে দাদা। এই হচ্ছে আমাদের ঘর, ঠিক আছে, যেখানে আমাদের ইলেকট্রিকের কাজকর্ম হয়। এই দেখুন বাতাসার মেশিনটা চলে হচ্ছে এই SMPS এর দ্বারা। এখানে সবকিছু লেখা আছে, দেখুন 24 ভোল্ট 20 অ্যাম্পিয়ারের SMPS। এই SMPS এর মধ্যে এই যে সার্কিট ফার্কিট, এইগুলো কিন্তু আমরা আমাদের মিস্ত্রিকে দিয়ে তৈরি করে SMPS তৈরি করাই, ঠিক আছে। এই দেখুন সার্কিট, এই সার্কিট কিন্তু আমাদের আলাদা ইলেকট্রিক মিস্ত্রি আছে যারা সার্কিট তৈরি করে বাতাসার মেশিনে ইনপুট করে। এর জন্য কোনোদিন আপনার কোনো সমস্যা হবে না। আপনি কোনোদিন যদি আপনার মেশিনের ইলেকট্রিক নিয়েও কোনো প্রবলেম হয়, আমরা কিন্তু হেল্প করি। কারণ ইলেকট্রিক পার্টসপত্র কিন্তু আমরা এই যে ছোট ছোট যেসব দেখছেন সার্কিটের SMPS এর পার্টসপত্র হয়, ঠিক আছে, এটাকে বলে ট্রান্সফর্মার, ঠিক আছে, একে বলে ট্রানজাস্টার, এইটাকে বলে আপনার ট্রানজাস্টার। এই সব কিন্তু আমরা মার্কেট থেকে কিনে নিয়ে এসে এইটা আমরা তৈরি করি। এর জন্য ভয়ের কিছু নেই, টোটালি সব কিছু। এই দেখুন সব কিছু পড়ে রয়েছে, সব বাতাসার মেশিনের। বাতাসার মেশিনের যেটা দেখছেন রড, যেটা দিকে ই করছে, এটাকে বলা হয় ব্রাইট রড। এই রডটা যদি আমি লোহার রড দিই, কোনোদিন কিন্তু আপনার বেঁকে যেতে পারে, মেশিনের সমস্যা। এটা দেবো আমরা ব্রাইট রড। ব্রাইট রড মতলব কি আছে, এটা আপনার দীর্ঘদিন আপনার লাস্টিং থাকবে, 10 বছর 20 বছরে মেশিনের আপনার কিছু হবে না। আর যা কিছু দেখছেন আমাদের সব কিন্তু দাদা স্টিলের মাল দিই। এই দেখুন এটাও কিন্তু দাদা স্টিলের, এটা কিন্তু লোহার না। আওয়াজ শুনে বুঝে গেলেন সব স্টিল। এই দেখুন সব স্টিলের মাল আছে, ঠিক আছে। মেশিন মানেই সব স্টিল, খাদ্যদ্রব্যের জিনিস আপনার স্টিল দিতে হবে। এই দিয়েও আমি দর্শকদের আরো দেখাচ্ছি। দেখুন আমাদের কোথায় বাতাসার মেশিন তৈরি হচ্ছে সেটাও আমরা ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। এইদিকে আসুন দাদা, আমাদের দর্শকদের দেখান। এই যে এই বাতাসার মেশিনটা আপনার রেডি হয়ে গেছে, এই মেশিনটি আপনার চলে যাবে কোচবিহার, ঠিক আছে। এই মেশিনটা রেডি হয়ে গেছে, দেখছেন এটা স্টিলের ট্যাঙ্ক আছে, এ আপনার 20 বছর অবধি খারাপ হবে না। এই যে আপনার মোটর রয়েছে, এই মোটর আপনার 5 বছর অবধি খারাপ হবে না। এই যে আরেকটা স্ট্রাকচার রেডি হয়ে গেছে, এইটা দেখুন রং হয়নি দাদা, ঠিক আছে, এটা রং হয়নি, ঠিক আছে। এইটা আজকে এর উপর উঠবে। এইখানে দেখুন মিস্ত্রি কাজ করছে বাতাসার মেশিনের, মিস্ত্রি কিন্তু বাতাসার মেশিনের কাজ করছে। আমরা আজকে টোটালি ফ্যাক্টরির মাধ্যমে কিন্তু ভিডিওটা করছি, ফ্যাক্টরির মধ্যে থেকে। এই যে বাতাসার মেশিনটা আমরা নিজেরা তৈরি করছি, যদি বাতাসার মেশিন নিয়ে কেউ কোনো সমস্যায় পড়ে তাহলে কিছু বলো তাদের উদ্দেশ্যে।
সমস্যা হবে না, আমাদের ভালোভাবে সুন্দরভাবে মেশিন তৈরি করা হয়, কোনো প্রবলেম হবে না।
কোনো প্রবলেম হবে না। দেখছেন মিস্ত্রি বলছে সুন্দরভাবে তৈরি হয়, কোনো প্রবলেম হবে না। কেন প্রবলেম হবে না? দেখুন এইটা হচ্ছে আপনার ট্যাঙ্ক, ঠিক আছে? এইখানে এক চেটিয়া ট্যাঙ্ক রয়েছে, সব কিন্তু আমাদের নিজেদের তৈরি। এই যে মোটর দেখছেন, এই মোটরও কিন্তু আমরা এত ভালো মোটর দেই, 5 বছর অবধি আপনার খারাপ হবে না। এই যে গ্যাসের সেট, এই গ্যাসের সেটের এই যে বার্নার, ঠিক আছে, এটাকে বলা হয় পাইপ বলা হয়, পাইপও কিন্তু আমরা 1 নম্বর কোয়ালিটি দিই। এই পাইপও আপনার দীর্ঘদিন থাকবে, নর্মাল পাইপ দাদা আমরা দিই না, এর জন্য আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, আপনাদের কোনো সমস্যা হবে না। আপনারা এইবার টোটালি কারখানাটা দেখলেন কিভাবে আমরা বাতাসার মেশিন তৈরি করছি। এইবার বাতাসা কোথায় কিভাবে প্রোডাকশন হচ্ছে টোটালি আমাদের এই কারখানা থেকে আমরা কৃষ্ণনগরে আমাদেরই এক কাস্টমারের বাড়ি যাব, যে কিভাবে সে তৈরি করছে সেটা আমরা দর্শকদের দেখাবো। আর একটা কথা আমি বারবার করে বলবো, আপনারা batasa machine যেখান থেকে খুশি সেখান থেকে নিতে পারেন, কিন্তু নেওয়ার আগে দেখবেন কোনখানে বাতাসার মেশিন তৈরি হচ্ছে, ঠিক আছে? ওই একটা কারখানার মধ্যে দুটো বাতাসার মেশিন নিয়ে এসে বলছে আমরা তৈরি করি, তৈরি করে না। আমরা এরকম আমাদের এই ফ্যাক্টরি দেখবেন তৈরি, বাস্তবে নিজের চোখে দেখবেন বাতাসার মেশিন তৈরি, সেই জায়গা থেকে মেশিন নেবেন। সে আমার থেকে জায়গা যদি অন্য কোনো জায়গায় ভালো পান সেখান থেকে আপনি নিতে পারেন। আজকে আমরা সেই কৃষ্ণনগরে এসে পড়েছি, যেখানে আমরা প্রায় 1 বছর আগে মেশিন দিয়েছি। দেখুন এইখানে আপনার চাটনি রেডি হচ্ছে, এটা আপনার 15 কেজি চাটনি রেডি হচ্ছে, যেহেতু একা মানুষ করছে। আর উনুনটা দেখুন কত সুন্দর করেছে, ঠিক আছে? এটা কিন্তু কাঠে চলছে। যাদের কাঠে সমস্যা তারা আপনারা গ্যাসেও করতে পারেন, আপনারা কয়লাও করতে পারেন, আপনারা বিহারি গুলেও করতে পারেন। আজকে কৃষ্ণনগর থেকে আমরা ভিডিও করছি, কাঠে বাতাসা দেখছি, ঠিক আছে? দেখুন সাদা বাতাসা হচ্ছে, কি সুন্দর করে টকবক করে ফুটছে। আপনাদের সবসময় মাথায় এই জিনিসটুকু রাখতে হবে যে বাতাসা যখন হবে এরকম যেন টকবক করে ফোটে। টকবক করে যদি না ফোটে কোনোদিন বাতাসা আপনার ভালো হবে না, বাতাসার টেম্পার হবে না, বাতাসারই হবে না।
আচ্ছা স্যার, কি কি উপকরণ লাগছে এই বাতাসা, সাদা বাতাসা তৈরি করতে গেলে?
সুন্দর বাতাসার মেন উপকরণ হচ্ছে দাদা, দেখুন আমি দেখাচ্ছি। প্রথমে যে উপকরণটা লাগে সেটা হচ্ছে আপনার ইলেকট্রিক একটা কাঁটা লাগবে। ইলেকট্রিক কাঁটা যদি আপনার না থাকে, আপনি মাপজোপ না করে করলে মেশিনের বাতাসা কোনোদিন ভালো হবে না।
আচ্ছা, মাপ দিতে হবে নাকি?
হ্যাঁ, দ্বিতীয় উপকরণ হচ্ছে দাদা আপনার এই চিনি লাগে, ঠিক আছে?
ক্যারেটে দেন না, ক্যারেটে
এই চিনিটা হচ্ছে আপনার S30 চিনি চাই দাদা, ঠিক আছে? এম চিনি আছে, এল চিনি আছে। এম এল চিনিতে কিন্তু বাতাসা ভালো হবে না, সবসময় আপনার এস গোত্রের চিনি দিয়েই আপনার বাতাসাটা ভালো হবে। আর যে জিনিসটা লাগে সেটা হচ্ছে আপনার একটা টক জল লাগে, ঠিক আছে? এই তিনখানা উপকরণ আপনার লাগে। এই হচ্ছে আমাদের মেশিনটা আপনি দেখছেন, এই মেশিনটা আপনার 1 বছর আগে এখানে দিয়েছি কৃষ্ণনগরে। আজকে আমরা দইয়ের বাজার দিয়ে ভিডিওটা করছি। দেখুন আমরা যে বলি আমাদের এটা স্টিলের ট্যাঙ্ক, এই স্টিলের ট্যাঙ্কটা দেখুন এখনো কিন্তু জং আপনার ধরেনি, ঠিক আছে? টোটালি কিন্তু আপনার স্টিল দেখলে বোঝা যাচ্ছে। দাদা আপনার এই মেশিনটা আমরা কত বছর আগে দিয়েছি?
এক বছর।
1 বছর হয়ে গেছে। আমাদের কোম্পানির লোক আপনাকে ভালো করে ট্রেনিং করিয়েছে?
হ্যাঁ, ট্রেনিং করিয়েছে, সার্ভিস দিয়েছে। আবার কি
আপনি যখন মেশিনটা নিয়েছিলেন কিভাবে নিয়েছিলেন?
ঠিক আছে, দেখাশোনা করে এসেছি আগে।
দেখাশোনা করেছিলেন, লোন ফোন করে নিয়েছিলেন, তাই তো?
ইন্টারেস্টে টাকা নিয়ে তো করাই হয়েছে।
তা আমাদের মেশিন নিয়ে আপনি সাকসেসফুল তো?
হ্যাঁ, মোটামুটি সাকসেসফুল আছি।
বাতাসা দিনে ক কেজি বিক্রি করছেন?
ঠিক নেই, 1 কুইন্টাল 20-30 এরকম।
1 কুইন্টাল 20-30 কেজি ডেলি হয়, তাই তো? দাদার মুখ থেকে আমরা শুনলাম, দাদা কিন্তু নিজে পাক করছে, ঠিক আছে। এবার আমরা দিদির মুখ থেকে শুনে নেবো। দেখুন এখানে কত সাদা বাতাসা করেছে। এখানে ক কেজি বাতাসা হবে দিদি?
কেজি 50 হবে।
50 কেজি বাতাসা হয়ে যাবে। তা আমাদের বাতাসার মেশিনটা কত বছর নিয়েছিলেন? 1 বছর তো হয়ে গেছে, 1 বছর হয়েছে। মেশিন সাকসেসফুল তো? দিনে আপনি কত কেজি বাতাসা বিক্রি করেন?
আমরা দিনে 1 কুইন্টাল 20-25 কেজি মাল বিক্রি করি। তা করতে পারলে মাল করতে প্রচুর করতে পারলে বিক্রি আছে আমাদের বাজারে, কিন্তু আমরাই তৈরি করে উঠতে পারি না।
120-30 কেজি করে মাসে মোটামুটি, দিনে হাজার হাজার 1500 হয়তো।
হ্যাঁ
না মানে অনায়াসে যারা মহিলা আছে কিছু করতে চাইছে, স্বনির্ভর গোষ্ঠীর দিদিরা, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
হ্যাঁ, তারা করতে পারে, নির্ভয়ে করতে পারে।
আপনি তো মেশিনটা নিয়েছিলেন, খুব কষ্ট করেই তো নিয়েছিলেন, সেই কষ্টের কথা বলুন।
হ্যাঁ, খুব কষ্ট করে
যখন প্রথম মেশিন এসেছিল সেই কথা বলুন যে আমরা কেমন আমাদের কোম্পানি থেকে আপনাকে সাপোর্ট করেছে।
ভালো সাপোর্ট করেছে।
মেশিনের যখনই কোনো অসুবিধা হয়েছে আমরা করেছি তো সাপোর্ট।
হ্যাঁ, তখনই তখন হ্যাঁ এসছে। এবার যা মেশিনে যা পাঁচপত্র লাগে সবই ওনারা দিয়েছে।
তার মানে আপনি বলতে পারছেন আমাদের মেশিন ঠিকঠাক আছে।
হ্যাঁ, আপনাদের এখন ঠিকঠাকই আছে।
দেখছেন দিদির এখানে বক্তব্যটা আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম, যেটা সত্যিকারের কথা। আর এই যে দেখুন, এইটাই হচ্ছে তার প্রমাণ। এই যে এত বাতাসা করেছে, এখানে 50 কেজি বাতাসা তো হয়ে যাবে। বাতাসা কত ভালো করেছেন দেখুন, বাতাসার আওয়াজ দেখুন, ঠিক আছে। এইগুলো হচ্ছে রিয়ালি ভিডিও, যেগুলো আপনি এই দেখুন বাতাসা কিন্তু আমি এইভাবে ফেলছি, বাতাসা কিন্তু আমার ভাঙছে না, মানে বাতাসার কোয়ালিটিটা আপনার ভালো। এইবার মেশিনে কিভাবে বাতাসা হচ্ছে সেটাও আমরা দেখাচ্ছি। এই যে ট্যাঙ্কে দেখুন আপনার মালটা এবার ঢালা হলো, ঠিক আছে। দাদা একাই করছে, একজন হলেই আপনার মোটামুটি হয়ে যায়। এটা আপনার 15 কেজির চাটনি আছে, সাদা বাতাসা হবে। এইবার কিভাবে প্রথম থেকে লাস্ট অব্দি এইটা বাতাসায় নেবে এই চাটনিটা, সেটা আমরা দর্শকদের দেখাচ্ছি। দেখুন দাদা কিন্তু প্রথমে খুন্তি দিয়ে এটাকে নাড়িয়ে নিল, মানে ঝাঁজটাকে একটু নিচের দিকে করলো। এইবার কি করবে দাদা, এইবার হাইড্রোলিকটাকে একটু সামান্য উপরের দিকে তুলবে। দেখুন রেডির তেল দিচ্ছে। এই তেলটা কেন দিচ্ছে? বাতাসার শাইনিং ভাবটা আসার জন্য। এই শাইনিং ভাবটা যত আসবে বাতাসায়, তত বাতাসার আপনার গ্লেজিটা আসবে। তেলটাকে দাদা হালকা করে মিশিয়ে নিল। এইবার দাদা হাইড্রোলিকটা আস্তে আস্তে করে উপরের দিকে তুলছে। দেখুন হাইড্রোলিক উপরের দিকে তুলছে, হাইড্রোলিকটা দাদা উপরের দিকে তুলছে। এইবার ফাটানো শুরু করে দিল। যত ফাটাবে তত ফেনা হবে, এই ফেনাটাই হবে বাতাসা। বেলটা কিন্তু দাদা এখনো স্টার্ট করেনি। যখন পুরো এই ট্যাঙ্কটা ভর্তি হয়ে যাবে ফেনায়, তখন দাদা বেলটা স্টার্ট করে নেবে।
দেখুন এখানে আপনার মোটরটা ঘুরছে, এই মোটরটা কিন্তু আমাদের 5 বছর অবধি আপনার কিছু হবে না, ঠিক আছে। এই যে দেখছেন বেলটা, এই বেলটা কিন্তু আপনার সিলিকন বেল্ট, এই বেলটাও কিন্তু আপনার 20 বছর অবধি আপনার কিছু হবে না। এই যে ট্যাঙ্ক 1 বছর দিয়েছিলাম, ট্যাঙ্কের মধ্যে কোনো, দেখুন আস্তে আস্তে কিন্তু ফেনায় ট্যাঙ্ক পুরো ভর্তি হয়ে গেছে, ঠিক আছে। ট্যাঙ্ক পুরো ফেনায় ভর্তি হয়ে গেছে। এখনই আমরা ড্রপিং করব। কত ইজি, কত একজন মানুষ কত সুন্দরভাবে বাতাসা তৈরি করতে পারে দেখুন, নিজের স্বচক্ষে আপনি দেখে নেবেন। বাতাসাটা পড়ছে কি সুন্দর, 14টাই দেখুন, 14টাই কিন্তু আপনার লাইন চলে এসেছে। সাকসেসফুল মেশিনে এরকম জিনিসটাই আপনি পাবেন, 14টায় 14টাই হচ্ছে লাইন, এক সাইজে এক লাইন ভাবে বাতাসা পড়ে চলেছে। কি সুন্দর দেখুন, একটি নতুন মানুষ যে বাতাসার কিছু জানতো না, সে কত সুন্দরভাবে বাতাসা করছে দেখুন। এখনো কিন্তু বাতাসা লম্বা ভাবে পড়েই চলেছে, মাত্র 4 মিনিটের মধ্যে 15 কেজি বাতাসা পুরো কমপ্লিট হয়ে যাবে। এইখানে যেই বাতাসা আপনার হয়েছে সেই একই বাতাসা এইখানেও হচ্ছে। কোয়ালিটি কত সুন্দর দেখুন, দেখুন এক লাইনে বাতাসা আপনার হয়ে চলেছে, ঠিক আছে। আর একটাও কিন্তু আপনার এর মধ্যে কুচো কিন্তু বাতাসা আপনার নেই। এই যে মেশিন থেকে তো পুরো বাতাসা পড়ে গেলেন। দেখুন আমাদের বলি যে ট্যাঙ্কের মধ্যে 200-100 গ্রাম মাল থাকে না, দেখুন ট্যাঙ্কের মধ্যে একেবারে মানে 50 গ্রাম মালও নেই, পুরো ট্যাঙ্ক ক্লিয়ার। এরকম আপনি মেশিন কোনো জায়গায় দেখতে পাবেন না। প্রত্যেকটা মেশিনে দেখবেন কাজের পর ট্যাঙ্কে 2-2.5 কেজি মাল পড়ে থাকে, কিন্তু আমাদের মেশিনের ট্যাঙ্কে কিন্তু আপনি 50-100 গ্রাম মালও পাবেন না। ট্যাঙ্কে মাল রয়েছে দাদা?
না দেখতে।
এত ভালো বাতাসা করলেন কিভাবে? আমরা আপনাকে সঠিক প্রশিক্ষণ দিয়েছি তো,
হ্যাঁ, সঠিক প্রশিক্ষণ দিয়েছেন তো অবশ্যই।
তার জন্য আজকে আপনি করতে পারছেন। যখন আমাদের থেকে 1 বছর আগে মেশিন নিয়েছিলেন তখন তো মনে খুব ভয় ভয়ে ছিলেন যে ব্যবসা হবে কি হবে না। ব্যবসা কেমন হচ্ছে আমাদের দর্শকদের বলুন?
না, ব্যবসা ভালো আছে।
ভালো হচ্ছে তো?
হ্যাঁ,
ডিমান্ড কেমন আপনার বাতাসার মার্কেটে?
ভালো ডিমান্ড আছে।
কৃষ্ণনগরে বাতাসার প্রচুর ডিমান্ড।
হ্যাঁ, কৃষ্ণনগর চাপড়া আমাদের লোকালে।
আপনার মালটা কৃষ্ণনগর আর চাপড়াতেই যায়, তাই তো?
হ্যাঁ, চাপড়াতে পাশে বাগমারা বলে একটা মার্কেট আছে, ওখানে চলে।
দেখছেন এত জায়গায় দাদা বাতাসা দিচ্ছে, দাদার বাতাসার প্রচুর ডিমান্ড। এর জন্য মেশিন আমাদের সাকসেসফুল মেশিন, কেননা আমরা ম্যানুফ্যাকচার আছি। এই যে দেখছেন সবসময় মাথায় রাখতে হবে চিনিটাকে আপনাকে ফোকাস রাখতে হবে। S30 চিনিটা আপনার চাই, ঠিক আছে। নর্মালি আপনি বাড়ির লাইনে এই মেশিনটা চালাতে পারবেন। আর দাদার ঘরটা আপনি দেখছেন আহামরি নয়, লম্বায় 20 থেকে 25 ফুট ঘর আছে, আর চওড়ায় হয়তো 7-8 ফুট কি 10 ফুট আপনার চওড়া হবে, ঠিক আছে। এরকম আপনাদের ঘরের দরকার আছে। এইখানে দেখুন কত প্যাকেট করেছে দাদা, ঠিক আছে। এইসব কৃষ্ণনগর মার্কেট এরকম প্যাকেট হয়। এইটা হচ্ছে গুড়ের বাতাসা করেছে। আর এখানে মেন করে সাদা বাতাসাটাই বেশি চলে, গুড়ের বাতাসাও চলে। এইটা গুড়ের বাতাসা করেছেন, দেখুন সব ফোলা ফোলা গুড়ের বাতাসা। এই যে সাদা বাতাসা সব 500 গ্রাম করে প্যাকেট আছে, ঠিক আছে। এই প্যাকেট করে আপনাকে মার্কেটে দেবে। আর আপনি লুজও 5 কেজি করে বিক্রি হয়, আপনারা যেমন খুশি বিক্রি করতে পারবেন। যারা মেদিনীপুরের দাদারা আছে তারা আমাদের মেচেদায় ব্রাঞ্চ আছে, আমরা মেচেদায় আসতে পারেন। যারা উত্তরবঙ্গের দাদা ভাইরা আছে আমাদের কোচবিহারে ব্রাঞ্চ আছে, শিলিগুড়িতে ব্রাঞ্চ আছে, আর দক্ষিণ 24 পরগনার লোকেদের জন্য আমাদের বজবজে ব্রাঞ্চ আছে। কোনো সমস্যা হবে না। আমরা হচ্ছি মেশিন তৈরি করি, আমরা সব রকম সাপোর্ট আপনাকে দেবো। এই সাপোর্টটা কিন্তু সব জায়গায় সবাই দিতে পারে না। মেশিন সবাই বিক্রি করতে পারে, সেই মেশিনের জাত কেমন হবে আমি জানি না। আমাদের মেশিন হচ্ছে 100-এ 100% সাকসেসফুল। তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে এই বাতাসা। দেখুন 50 কেজি বাতাসা, ঠিক আছে, ঘন্টায় আপনি এই মেশিনে 100 কেজি বাতাসা অনায়াসে করতে পারবেন। ভালো বাতাসা যদি না করতে পারেন, এরকম বাতাসা আপনাকে করতে হবে। একজন নতুন মানুষ যখন এত সুন্দর বাতাসা করছে, আপনারা অনায়াসে আপনারা করতে পারবেন। আমরা সব রকমভাবে হেল্প সহযোগিতা করব। তাহলে বন্ধুরা আপনারা সব কিছুই আপনাদের দেখানোর চেষ্টা করলাম এটুকু জেট অবধি। আপনারা যদি ব্যবসা করতে চান, ঠিক আছে, বাড়ি বসে ব্যবসা করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমরা সবরতভাবে আপনাকে হেল্প করব, ঠিক আছে। আপনারা আমাদের কারখানায় আসুন, ভিজিট করুন। মেশিন দেখলেই যে নিতে হবে এমন কোনো ব্যাপার নেই। এই দাদাও প্রথমে যে এই মেশিন দেখেনি, আমাদের কারখানায় গেছিলো, কারখানায় যেয়ে সব কিছু দেখেছে, দেখে ভালো বুঝেছে, তারপরে কিন্তু আজকে দাদারা মেশিনটা নিয়েছে। আর সবসময় বলবো, আমাদের সবসময় একটা প্রচেষ্টা থাকে ভিডিওটাকে ভালো করে আমরা সব কিছু দেখাই। আমরা সেরকম যারা মেশিন নেবেন তাদেরও আমরা A to Z সব কিছু ভালো করে দেখাবো। ভিডিওটা যদি ভালো লাগে আপনারা ভিডিওটাকে বেশি করে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন, আর ভিডিওটা পুরোটা দেখুন।